আলামিন সূরা বাকারাতে এরশাদ করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হে মুমিনগণ, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দেয়া হয়েছে, যেভাবে ফরজ করা হয়েছিল, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। কেন? যেন তোমরা মুত্তাকি হতে পারো, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তো সিয়ামের মূল উদ্দেশ্য এটি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকওয়া অর্জনের যতগুলো মাধ্যম দিয়েছেন, যতগুলো মাধ্যম দিয়েছেন এর মধ্যে সবচেয়ে বড় মাধ্যমের মধ্যে একটি মাধ্যম হলো এই সিয়াম। দেখেন, রমজানের যখন প্রথম রাত্রি আসে, রসুলের হাদিস, হাদিসটি সহিহ বুখারীতে এসেছে, ইযা কানাত আউয়ালু লাইলাতিন মিন রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। রসুল বলছেন, যখন রমজানের প্রথম রাত্রি আসে, আরবিতে কিন্তু প্রথম যখন আরবি মাসের গণনা অনুযায়ী বা দিনের হিসাব অনুযায়ী সন্ধ্যার পর থেকেই দিন চেঞ্জ, অর্থাৎ তারিখটা চেঞ্জ হয়ে যায়। তো রসুল এখানে বললেন, ইযা কানাত আউয়ালু লাইলাতিন মিন রমাদান, যখন রমজানের প্রথম রাত্রি চলে আসে, সেই প্রথম রাত্রি থেকেই সুফিদাতি শায়াতিন, শয়তানকে শৃঙ্খলিত করা হয়, বেঁধে ফেলা হয়। ওয়া মারাদাতুল জিন্নি, এবং জিনকেও আবদ্ধ করে রাখা হয়, যারা দুষ্ট জিন। তো এখন কথা হচ্ছে যে আমরা দেখে থাকি সমাজের মধ্যে এই রমজান মাস আসার পরেও আমাদের দুষ্টমি, আমাদের শয়তানি, আমাদের পাপ, আমাদের অন্যায়, আমাদের অনাচার, আমাদের জুলুম, আমাদের অশ্লীলতা, এগুলো কিন্তু চলতে থাকে। তাহলে আমরা একটা কথা ভালো করে জানি, এই পাপ কাজের জন্য ওয়াসওয়াসা দেয় শয়তান। তাহলে শয়তান তো ওয়াসওয়াসা দেয় পাপ কাজের জন্য, কিন্তু আল্লাহ তো বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রথম দিন থেকেই শয়তানকে বেঁধে ফেলা হয়, তারপরেও আবার আমরা কিভাবে পাপ কাজ করি? এখানে একটা বোঝার বিষয় আছে। দেখেন, আল্লাহ বলছেন ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু। এই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন কোরআনের সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে। আল্লাহ বলছেন ইন্নান নাফসা, নিশ্চয়ই প্রত্যেকটা মানুষের নাফস, লাআম্মারাতুম বিসু, মানুষকে পাপ কাজের নির্দেশনা দেয়, মানুষের একটা নাফস। তাহলে আমাদের প্রত্যেকের একটা নাফস আছে, এই নাফস আমাদেরকে পাপ কাজের নির্দেশনা দেয়, পাপ কাজের প্ররোচিত করে। শয়তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁধে রেখেছেন, কিন্তু আমাদের আত্মাকে বেঁধে রাখেন নাই, বরং এই আত্মাকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের সিয়াম দিয়েছেন। এটা কিভাবে হবে আমি আমার আলোচনা ইনশাআল্লাহ সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। এখানে দেখেন, যখন রমজানের প্রথম রাত্রি চলে আসে তখন থেকেই একজন ওয়ানাদা মোনাদিন, হাদিসের শেষের দিকে বলছে ওয়ানাদা মোনাদিন ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে কল্যাণ প্রার্থীরা তোমরা কল্যাণের দিকে দ্রুত ধাবিত হও, আর যারা পাপ কাজ করছো তারা থেমে থাকো। আমরা দেখি যে এই রমাজান মাস আসার পরে আমাদের দেশে অ্যারাবিয়ান কান্ট্রিগুলো আমরা বলি না, আমাদের এই পাক ভারত উপমহাদেশ তথা বাংলাদেশের কথা যদি আমরা বলি, দেখে থাকি এখানে যে আপনার সারা বছর আমাদের পণ্যদ্রব্যর মূল্যের যে দাম থাকে, মূল্য যেটা থাকে, এটা কিন্তু রমজান মাস আসলে বেড়ে যায়। আমরা যদি সারা বছর, এটা সিম্পল একটা এক্সাম্পল, যদি দুধ কিনে থাকি দেখবেন ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা আমরা এদিকে ঢাকাতে আমরা কিনি, কিন্তু রমজান মাস আসলে এটা একশো টাকা, একশো দশ, বিশে চলে যায়। আপনার দেখে থাকবেন গোস্তের কথা, অথবা আপনার সবজির বিষয়গুলো, অথবা আপনি দেখে থাকবেন যে পেঁয়াজ, রসুন, আদা, এগুলো রমজান মাস আসলে এগুলোর দাম বেড়ে যায়। এগুলো শুধু বাংলাদেশ আর পাক ভারত উপমহাদেশে সম্ভব। অথচ আমরা বলে থাকি বিশ্বের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি হলো বাংলাদেশ। তাহলে এই রমজান মাস আসার পরে যেখানে শয়তান শৃঙ্খলিত হয়ে যায়, সেখানে আমরা কীভাবে এই পাপ কাজ করি, এখানে একটা প্রশ্ন, তাই না? যে যেহেতু একটু আগে একটা আয়াত বলে দিয়েছি আপনাদেরকে, আল্লাহ বলছেন ইন্না নাফসাল আম্মারাতুম বিসু, নিশ্চয়ই মানুষের নফস মানুষকে পাপ কাজের দিকে ধাবিত করে। নফসকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শৃঙ্খলিত করেন নাই, এটা কিন্তু ঠিকই আছে। শয়তান শৃঙ্খলিত হয়ে আছে। শয়তান আমাদেরকে আমাদেরকে আমাদের মনের মধ্যে সারা এগারোটি মাস যেই ওয়াসওয়াসা দিয়েছে এগুলো কিন্তু আছে, তো সেভাবে আমরা পরিচালিত হচ্ছি। তাই আমাদের নফসটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তো সিয়াম আমাদেরকে কিভাবে আমাদের এই নফসকে নিয়ন্ত্রণ করে, এটা একটু আলোচনার ব্যাপার আছে। যেহেতু আল্লাহ বলছেন যে ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, যে পক্ষান্তরে যে ব্যক্তি সীমালঙ্ঘন করলো, আথারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়াকে প্রাধান্য দিল, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তার স্থান জাহান্নাম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর পক্ষান্তরে যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে দাঁড়ানোকে ভয় করে, দাঁড়ানো বলতে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব নিকাশ হবে প্রত্যেকটা কাজের। আল্লাহ বলছেন যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে দাঁড়ানোকে ভয় করে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, এবং তার হাওয়া, এই যে হাওয়া, এই যে তার হৃদয়, এই অন্তর, তার দিল, তার হার্ট, এই হৃদয়টাকে, এই নফসটাকে যে ব্যক্তি নিয়ন্ত্রণ করে, তার কথা মতো চলে না, আল্লাহ বলছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জন্য আবাসস্থল হলো জান্নাত। সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতামণ্ডলী, যে কথাটি বলতে চাচ্ছিলাম যে সিয়াম আমাদের নফসকে কিভাবে নিয়ন্ত্রণ করে, এটা একটু দেখার বিষয়। দেখেন মানুষের কতগুলো প্রবৃত্তি আছে। এই আমরা জন্মগতভাবে কতগুলো প্রবৃত্তি পাই, এর মধ্যে একটা প্রবৃত্তি হলো খাদ্য গ্রহণ প্রবৃত্তি, দুই নাম্বার ক্রীড়া প্রবৃত্তি, খেলাধুলার প্রতি আমাদের ঝোঁক আছে, তারপরে আত্মপ্রতিষ্ঠা প্রবৃত্তি, আমাদের মনে চায় যে আমাদের নিজেদেরকে সমাজে প্রতিষ্ঠা করতে, সমাজে বড় হতে মনে চায়। তারপরে যৌন প্রবৃত্তি, বিশ্রাম প্রবৃত্তি আছে, আরেকটা আছে সন্তান উৎপাদন ও প্রতিপালনের প্রবৃত্তি। এই যে প্রবৃত্তিগুলো, এগুলো মানুষ জন্মগতভাবে পেয়ে থাকে, এগুলো হলো সহজাত প্রবৃত্তি। তবে এর মধ্যে তিনটা প্রবৃত্তি আছে, যে তিনটা প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে পারলে সবগুলো প্রবৃত্তি নিয়ন্ত্রণ হয়ে যাবে। যেমন ধরেন যে একজন রাষ্ট্র রাষ্ট্রপ্রধান বা কোনো দল ক্ষমতা যদি রাষ্ট্র দখল করতে চায় বা ক্ষমতায় আরোহণ করতে চায় জোর জবরদস্তি করে, তখন তাকে তিনটা কাজ করতে হবে। একটা হলো তাকে মিলিটারি বাহিনীকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি মিলিটারি বাহিনীর অনুমোদন পেয়ে যায় তাহলে তার জন্য কোনো সমস্যা নাই, সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে। আরেকটা হলো পুলিশ বাহিনী। তিন নম্বর হলো সচিবালয়ের যারা কর্মকর্তা আছে তাদেরকে যদি আপনি নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারেন, তাহলে আর বাকি যেই আপনার পর্যায়গুলো আছে, যে বিষয়গুলো আছে, যে স্তরগুলো আছে, সকলেই আপনার প্রধানত হয়ে যাবে, আপনার কাছে আত্মসমর্পণ করবে। যদি এই তিনটা জিনিস আপনার কথা মেনে নেয় তাহলে আপনার গোটা রাষ্ট্র আপনার কথায় চলবে। ঠিক একইভাবে তিনটা প্রবৃত্তি যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, বাকি যে আরও কতগুলো প্রবৃত্তি আছে এগুলো নিয়ন্ত্রণ হয়ে যাবে। তো এখন সিয়াম আমাদেরকে তিনটা প্রবৃত্তি নিয়ন্ত্রণ করে। কোন কোন তিনটা প্রবৃত্তি? একটা হলো খাদ্য গ্রহণ প্রবৃত্তি, দুই নাম্বার হলো যৌন প্রবৃত্তি, তিন নাম্বার হলো বিশ্রাম প্রবৃত্তি। দেখেন আমরা রমাদান মাসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকি, এটার মাধ্যমে আমাদের খাদ্য গ্রহণ প্রবৃত্তি নিয়ন্ত্রণ হয়। তারপর যৌন প্রবৃত্তি নিয়ন্ত্রণ হয়। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের মধ্যে আসছে যে আদম সন্তানের জন্য তার প্রত্যেকটা আমল প্রত্যেকটা আমল দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। হাদিসে কুদসিতে আসছে, হাদিসটি সহিহ মুসলিমের হাদিস। রাসূল বলছেন যে আল্লাহ বলছেন ইল্লা সাওম, সিয়াম ব্যতীত, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম ব্যতীত, কেননা এই সিয়ামটা শুধুমাত্র আমার জন্যই রাখা হয় আর এটার প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিব। তাহলে এই হাদিসের মধ্যে শেষে যে কথা বলা হয়েছে যে কি, ইয়াদাউ শাহওয়াতাহু ইয়াদাউ শাহওয়াতাহু ইয়াদাউ শাহওয়াতাহু, এবং এর মাধ্যমে কি করে সে তার শাহওয়াতকে, তার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, ওয়া তাআমাহু, এবং সে তার খাবারকে নিয়ন্ত্রণ করে, মানে সে এ থেকে বিরত থাকে, সে তার সে তার শাহওয়াতকে মানে যৌন প্রবৃত্তিকে এবং তার ক্ষুধাকে আমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মেনে নেই, এ থেকে বিরত থাকে। সুতরাং এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে তার এই সিয়ামের বদলা প্রতিদান কি পরিমাণ দিব এটার কোনো হিসাব নাই। তো এখান থেকে বোঝা যায় যে মানুষ তার খাবারকে, খাদ্যকে, পানাহারকে নিয়ন্ত্রণ করবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তারপরে তার যৌন চাহিদা এটাও নিয়ন্ত্রণ করবে। তাহলে এ থেকে বুঝতে পারলাম এই দুইটা জিনিস নিয়ন্ত্রণ হয় সিয়ামরত অবস্থায়, যে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে পারবেন না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত স্ত্রীর কাছে স্ত্রী সহবাসে লিপ্ত হতে পারবেন না। আর রাত্রেবেলায় যেটা বিশ্রাম প্রবৃত্তি, আমরা সাধারণত পরিশ্রম করার পরে অটোমেটিক আমাদেরকে বিশ্রাম নিতে হয়, আমাদের শরীর টায়ার্ড হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, তখন আমরা বিশ্রাম নেই। আমাদের এটা আমাদের টানে, শরীর টানে বিশ্রামের দিকে, শরীর বিছানার দিকে টানে, অটোমেটিক এটা প্রবৃত্তি। কিন্তু এটাকেও সিয়াম নিয়ন্ত্রণ করে কিভাবে? রসুল বলছেন মান সামা রমাদানা মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এরপরেই বলছেন মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাজান মাসে ঈমানের সাথে ও ইহতিসাব, আত্মসমালোচনা অথবা সওয়াবের আশায় যে ব্যক্তি সিয়াম পালন করলো, তার পূর্বের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন। তারপরে কি বলেন, যে ব্যক্তি ইমানের সাথে ও সাওয়াবের আশায় কিয়ামুল লাইল করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বে গুনাহগুলো ক্ষমা করে দেন। আমরা যদি এক্ষেত্রে আমাদের একমাত্র আদর্শ অনুকরণীয় ব্যক্তিত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের দিকে তাকাই, তাহলে দেখতে পারবো রসুলের আমলটা কেমন ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। আরে লা তাসআল, তোমরা প্রশ্নই করো না, রসুলের রাত্রের আমল এত লম্বা আর এত সুন্দর ছিল, এর সৌন্দর্যতা আর এর দীর্ঘায়ুর ব্যাপারে তোমরা প্রশ্নই করো না। এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন। তাহলে এ থেকে আমরা বুঝতে পারলাম রাসূল সাল্লাম রাত্রে বেলায় লম্বা টাইম ধরে কিয়ামুল লাইল করতেন, লম্বা টাইম কিয়ামুল লাইলে লম্বা লম্বা কেরাত পড়তেন, লম্বা রুকু, লম্বা সিজদা, লম্বা তাসবিহ পাঠ করতেন। এভাবে তিনি রাত্রিকে গুজরান করতেন। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের সমাজে আমরা যে কিয়ামুল লাইল বা তারাবিতে যেটা দেখতে পাচ্ছি, এটা এত এত শর্ট, এত শর্ট কেরাত, মানে সূরা কাউসারের চাইতেও যদি ছোট সূরা থাকতো তাহলে আমাদের মুসল্লিরা এবং আমাদের ইমাম সাহেবরা এর চাইতে ছোট সূরা পড়তো। আমাদের ইমাম সাহেবদের অনেক সময় ইচ্ছা থাকলেও আমরা পারি না। কিভাবে পারি না? মুসল্লিরা বলে যে হুজুর সারাদিন রোজা রেখে আমরা টায়ার্ড হয়ে যাই, সুতরাং একটু শর্ট করে তারাবির সালাত আদায় করেন। দেখেন এই যে শর্ট করতে করতে যদি আমরা সূরা কাউসারও বলি পড়ি, তারপরও তাদের মন ভরে না, তাদের মনে চায় যে আরও ছোট কোনো সূরা থাকলে সেটা পড়ো। সুতরাং যে কথা বলতে যাচ্ছিলাম, রসুলের সুন্নাহ অনুপাতে যদি আমরা কিয়ামুল লাইল করতাম তাহলে এটা আরও লম্বা হয়ে যেত। এখন কথা হচ্ছে যে এর মাধ্যমে বিশ্রাম প্রবৃত্তি নিয়ন্ত্রণ হয়। তাহলে তিনটা প্রবৃত্তি নিয়ন্ত্রণ হয় সিয়ামের মাধ্যমে। এক নাম্বার হলো যে কি, খাদ্য গ্রহণ প্রবৃত্তি নিয়ন্ত্রণ হয় সিয়ামের মাধ্যমে। দুই, যৌন প্রবৃত্তি নিয়ন্ত্রণ হয়। তিন, আপনার বিশ্রাম প্রবৃত্তি নিয়ন্ত্রণ হয়। এই তিনটা প্রবৃত্তির মাধ্যমে সকল প্রবৃত্তি প্রবৃত্তি নিয়ন্ত্রণ হয়, আর এর মাধ্যমে আত্মশুদ্ধি, এর মাধ্যমে তাজকিয়াতুন নাফস অর্জন হয়। এখন আমরা দেখব যে এই রমজান মাসে যারা আপনার নিজের এই প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করবে না, তারা কিন্তু প্রবৃত্তির গোলামের মতো হয়ে যায়। যেরকম ধরেন যে যখন আমাদের ক্ষুধা লাগে তখন আমাদের প্রবৃত্তি খেতে চায়, এটা একটা অ্যাপ্লাইয়ের মাধ্যমে হয়, দরখাস্তের মাধ্যমে হয়। এই দরখাস্তটা আসে আপনার ব্রেনের কাছে, বিবেকের কাছে, হৃদয় অন্তর এটা পাঠায়, মেসেজ পাঠায়। তখন বিবেক এই সকল খাবারের ব্যবস্থা করে দেয়। এখন কথা হচ্ছে, যখন একজন মানুষ একজন মানুষ এই ক্ষুধার্তে ক্ষুধার এই আহ্বান যখন গ্রহণ করে, তখন সে তার প্রবৃত্তির কথা মেনে নেয়। আর যে ব্যক্তি তার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে, সে বলে না, সে বলে না খাবারের এখন সময় হয় নাই, কারণ খাবারের অনুমতি আমি দিতে পারি না, কারণ আমার উপরে আরও একজন অনুমতিদাতা আছে যিনি গোটা বিশ্বজাহানের প্রতিপালক। আমি ওনার কাছে মেসেজ পাঠাই, উনি যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমি খেতে পারবো, এছাড়া আমি খেতে পারবো না। আর আল্লাহর বড় নির্দেশনা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকতে হবে। সুতরাং আল্লাহর পক্ষ থেকে আর অর্ডার আসে না, তখন সে ব্যক্তি তার প্রবৃত্তির দাস হয় না, তখন সে আল্লাহর দাসে পরিণত হয়। আর যে ব্যক্তি তার ক্ষুধা লাগার সাথে সাথে সে তার এই প্রবৃত্তিকে প্রাধান্য দিয়ে খাবার গ্রহণ করে ফেলে, তখন সে তার প্রবৃত্তির দাসে পরিণত হয়। প্রথমেই যে কথাটি বলেছিলাম, আল্লাহ বলছেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে দাঁড়ানোকে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং তার নফস থেকে নিজেকে বিরত রাখে, নফসের অনুসরণ থেকে, আল্লাহ বলছেন ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার আবাসস্থল হলো জান্নাত। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আলোচনা খুব সংক্ষেপে আলোচনা। এখন আত্মশুদ্ধির উপায় কি? রমাজান মাসে আত্মশুদ্ধির সবচেয়ে বড় উপায় হলো, সবচেয়ে বড় মাধ্যম হলো সিয়াম, যেটি সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে প্রথমেই বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীরা, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যেন তোমরা তাকওয়াবান হতে পারো। আশা করা যায় তোমরা মুত্তাকি হবে। তাকওয়ার আবাসন কিন্তু হৃদয়। রসুল বলছেন আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, ওয়া ইউশিরু ইলা সাদরি সালাসা মিরর। রসুল তার বক্ষের দিকে, তার হৃদয়ের দিকে ইশারা করে বললেন, এখানে তাকওয়া, এখানে তাকওয়া, এখানে তাকওয়া। এটা হলো তাকওয়ার আবাস, আবাসস্থল, আবাসন, তাকওয়ার জায়গা। এখন কথা হচ্ছে এই যে হৃদয়টা, এই হৃদয়টা কিন্তু খুব ডেঞ্জারাস। এই যে আমাদের এই আমাদের হার্ট, আমাদের দিল, আমাদের হৃদয়, আমাদের কল্ব, এটা একটা কঠিন জিনিস। রসুল বলছেন আলা ইন্না ফিল জাসাদি মুযগা, মানুষের শরীরের মধ্যে একখণ্ড গোশতের পিণ্ড আছে। ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। যদি শরীরের সেই গোশতের পিণ্ডটি ভালো থাকে, গোটা শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে। আর যদি শরীরের সেই গোশতের পিণ্ডটি রোগাক্রান্ত হয়ে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে গোটা শরীরটাই নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, শুনে রাখো, সেটি আর কিছুই নয়, সেটি হলো হৃদয়। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই হৃদয়কে আপনি পরিশুদ্ধ করবেন সিয়ামের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান অনুপাতে সিয়াম পালন করবেন, তাহলে আপনি এই ট্রেনিং নেবেন। এটা হলো এটা হলো আপনার গোটা তিরিশ দিন গোটা তিরিশ দিন সাতশো দশ ঘন্টার একটা রিফ্রেশ ট্রেনিং। এই ট্রেনিংয়ের মাধ্যমে গোটা এগারোটি মাস আপনি চলবেন। দ্বিতীয় তাজকিয়াতুন নাফসের উপায় হলো কোরআন তেলাওয়াত করা। আল্লাহ বলছেন কোরআনুল কারীমে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, সূরা হাদীদ। সূরা হাদীদ আল্লাহ বলছেন, তাদের কি মুমিনদের কি এখনো সময় আসে নাই? মুমিনদের কি এখনো সময় হয় নাই? লিল্লাযীনা আমানু, ইমানদারদের কি এখনো সময় হয় নাই? আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, যে তার আল্লাহর জিকিরের মাধ্যমে তার হৃদয়টাকে নরম করবে। ওমা নাযালা মিনাল হক, এবং আল্লাহ যা নাজিল করেছেন এর মাধ্যমে। আল্লাহ কি নাজিল করেছেন? আল্লাহ মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন, যেটা মানুষের শিফা, যেটা মানুষের আরোগ্যতা, যেটা মানুষের সুস্থতা। আল্লাহ বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহর বলেন কোরআন নাজিল করেছি যার ভিতরে আছে আরোগ্যতা। এটা হলো মানুষের হৃদয়ের আরোগ্যতা, প্রথম কথা। তো এখন কথা হচ্ছে, এই যে আমাদের হৃদয়টাকে সেভ করার জন্য, আমাদের হৃদয়টাকে পরিশুদ্ধ করার জন্য আল্লাহ কোরআন নাজিল করে এখানে বললেন আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, মুমিনদের কি এখনো সময় হয় নাই? মুমিনদের এখনো সময় হয় নাই যে তারা আল্লাহর জিকিরে এবং আল্লাহ নাজ যা নাজিল করেছেন এর মাধ্যমে তাদের হৃদয়টাকে নরম করবে। ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাব, তারা যেন তাদের মতো না হয়ে যায় যাদের প্রতি কিতাব দেয়া হয়েছিল, আহলে কিতাব, ইহুদি খ্রিস্টানদের মতো। মিন ক্বাবলু, পূর্বে, ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম, তারা দীর্ঘ একটা লং টাইম তাদের প্রতি অবতীর্ণ কিতাব থেকে তারা দীর্ঘ একটা সময় দূরে সরেছিল, যার কারণে ফাকাসাত কুলুবুহুম, তাদের হৃদয়টা শক্ত হয়ে গেছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সম্মানিত মুসলিম ভাতৃবর্গ, আমার দিনী ভাই ও বোনেরা যারা আমার কথাগুলো শুনছেন, তাদের প্রতি আমার আবেদন থাকবে, আসুন হৃদয়টাকে নরম করি। আর হৃদয়টাকে পরিশুদ্ধ করার জন্য, হৃদয়টাকে নিরম হৃদয়টাকে নরম করার জন্য যে মাধ্যম, অন্যতম একটি মাধ্যম, সেটি হলো কোরআন তেলাওয়াত করা। আল্লাহ বলছেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, যখন তাদের সামনে তেলাওয়াত করা হয়, তখন তাদের ইমানটা বৃদ্ধি পেয়ে যায়। সুতরাং তাজকিয়াতুন নাফসের অন্যতম একটা মাধ্যম হলো কোরআন তেলাওয়াত করা। আর রমজান মাস হলো কোরআন তেলাওয়াতের মাস। রসুল বলছেন, যে ব্যক্তি এই কিতাবের একটি হরফ পাঠ করলো তার জন্য একটি নেকি, আর এই একটি নেকি অন্য দশটি নেকির সমান। আর রমজান মাসে আমলের কোনো সীমা পরিসীমা নাই, কত হাজার কোটি কোটি million billion trillion zillion octillion আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সওয়াব দিতে পারেন এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এটা আল্লাহ ভালো জানেন, যেহেতু আল্লাহ বলছেন যে এটার সওয়াব আমি আল্লাহ নিজে দিব। সুতরাং রমজান মাসে রহমত, বরকত, আমল আমলের ফজিলত অনেক বেশি পরিমাণ। তাই আসুন আমরা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করি। তাজকিয়াতুন নাফসের হৃদয় নরম করার আরও কিছু মাধ্যম, সেটি হলো যে আপনি সবসময় সাহাবীদের জীবনীগুলো পড়ার চেষ্টা করবেন। সাহাবীদের যেই আপনার দ্বীনের প্রতি তাদের ত্যাগ, তাদের মেহনত, তাজকিয়াতুন নাফস অর্জন করা সম্ভব হবে। আর আমাদের আরেকটি কাজ করা দরকার, সেটি হলো ভালো বন্ধু নির্বাচন করা। ভালো বন্ধু যদি আমরা নির্বাচন করতে পারি তাহলে অবশ্যই আমাদের তাজকিয়াতুন নাফস অর্জন হবে। দেখেন যে আপনি কোনো একজন খারাপ মানুষের চলাফেরা করেন, কোশ্চিনকালেও তার সাথে থাকলে আপনি ভালো হতে পারবেন না, বরঞ্চ ভালো মানুষের সাথে থাকলে আপনি ভালো হতে পারবেন। তাই আসুন আমরা সকলে চেষ্টা করি ভালো মানুষের সাথে থাকা চেষ্টা করি, মুত্তাকিনদের সাথে থাকার চেষ্টা করি। যদি মুত্তাকিনদের সাথে থাকি তাহলে তার মাধ্যমে আমার ইমানটা বৃদ্ধি পাবে এবং আমি খারাপ কাজ থেকে ভালো কাজের দিকে চলে আসতে পারবো। কিন্তু ভালো মানুষ হয়ে খারাপ মানুষের সাথে চলাফেরা করলে ভালো হওয়াটা অনেক দূরহ ব্যাপার। তাই তাজকিয়াতুন নাফসের আরেকটা মাধ্যম হলো যে ভালো মানুষের সংস্পর্শ। আরেকটা বিষয় হলো আরেকটা বিষয় হলো তাজকিয়াতুন নাফসের আরেকটা মাধ্যম হলো সবসময় মন্দ কাজের সাথে আপনি সম্পর্ক ছিন্ন রাখবেন। মন্দ কাজের কাছে যাবেন না। মন্দ কাজের কাছে গেলেই আপনার নফসটা ব্যতিগ্রস্ত হয়ে যাবে, নফস অসুস্থ হয়ে যাবে। আরেকটা মাধ্যম হলো কবর জিয়ারত করা। আমরা বিভিন্ন সাহাবীদের জীবনী দেখতে পাই যে তারা কবরের কাছে জিয়ারতে যেতেন। কেন যেতেন? সেখানে তারা এই জন্য যেতেন তাদের মনটা যেন হৃদয়, তাদের হৃদয়টা মনটা যেন নরম হয়ে যায়, তাদের জাহান্নামের কথা যেন স্মরণ হয়, মৃত্যুর কথা স্মরণ হয়, আর দুনিয়াটা যেন তুচ্ছ তাচ্ছিল্য হয়। তাই আল্লাহ বলছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শামসে অনেকবার কসম করে ওয়াশ শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা বলতে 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 আল্লাহ শেষে বললেন যে ব্যক্তি তার নফসকে তাজকিয়াতুন নাফস করলো, পরিশুদ্ধ করলো, সেই সাকসেস। আর ওমান কদ আফলাহা মান কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, আর যে ব্যক্তি এটাকে মানে কুলুষিত করলো সেই হলো ব্যর্থ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই নফসের প্রতি গুরুত্ব দিয়েছেন, আর এর মাধ্যমে আমাদের তাকওয়া অর্জন হবে। আর শয়তান সবসময় মানুষের ডানে বামে সামনে পিছন থেকে ওয়াসওয়াসা দেয়। শয়তান আল্লাহকে বলছেন লাউযিয়ান্নাহুম আজমাইন, আমি অবশ্যই অবশ্যই তাদেরকে পথভ্রষ্ট করব, তবে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আপনার ইখলাসপূর্ণ বান্দাদেরকে ব্যতীত, আপনার একনিষ্ঠ বান্দাদেরকে ব্যতীত তাদেরকে আমি পথভ্রষ্ট করতে পারবো না। তাহলে আপনার একনিষ্ঠতার জায়গাটা কোথায়? এটা হলো হৃদয়। তাই আসুন আমরা তাজকিয়াতুন নাফস করি, আমরা রমাজান মাসের এই প্রত্যেকটা আমলকে যথার্থভাবে পালন করার চেষ্টা করি এবং এর মাধ্যমে যেন আমরা মুত্তাকি হতে পারি। আল্লাহ বলছেন তিলকাল জান্নাতুল্লাতী ওয়াইদাল মুত্তাকুন, ওই জান্নাত যে জান্নাতের ওয়াদা মুত্তাকিনদেরকে দেওয়া হয়েছে। তাই আমরা প্রকৃতপক্ষে মুত্তাকি হওয়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রমাজানের প্রত্যেকটা হুকুম আহকাম নিয়ম কানুন মেনে আমাদের সিয়ামগুলোকে যথার্থভাবে নির্ভুলভাবে পালন করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।